অনেকের বাড়িতে বারবার কুকুর বা বিড়াল এসে আশ্রয় নিতে পছন্দ করে। এই কুকুর বা বিড়াল বারবার আসা ভালো না খারাপ, বা এটি আমাদের কিসের ইঙ্গিত দেয়, এই সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এই সংসারকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এক, ভৌতিক ভাগ। এই ভাগের মধ্যে পড়ে কুকুর, বিড়াল, পশু পাখি আর অন্য যে কোনো জীব। দুই, অভৌতিক ভাগ। ভূত, পিশাচ, নেগেটিভ এনার্জি হলো অভৌতিক। সর্বশেষ ভাগ হলো পরাভৌতিক, তার মধ্যে পড়েন স্বয়ং ঈশ্বর। বন্ধুরা, এই পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা আমরা খালি চোখে দেখতে পারি না, যেমন ধরুন পজিটিভ এবং নেগেটিভ এনার্জি। প্রতিনিয়ত আমাদের কর্ম অনুযায়ী আমাদের ঘরে নেগেটিভ এবং পজিটিভ আসা যাওয়া করে। বন্ধুরা, যখন দেখবেন আপনার ঘরে অশান্তি, ঝগড়া বেড়েই চলেছে বা বাড়ির সদস্যদের মধ্যে রোগ অসুস্থতা লেগেই রয়েছে, তার অর্থ হলো আপনার বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি বাসা বেঁধেছে। আর যদি আপনার বাড়িতে কোনো কুকুর বা বিড়াল আশ্রয় নিয়ে থাকে, তবে তারা সর্বপ্রথম নেগেটিভ এনার্জিকে দেখতে পাবে। যখন দেখবেন আপনার বাড়িতে আশ্রিত বা পুষিত কুকুর বিড়াল তা চেঁচিয়ে উঠছে বা ক্রন্দন করছে, তখন বুঝে নেবে তারা কোনো নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তিকে দেখতে পেয়েছে। বা যদি আপনার বাড়িতে কোনো পজিটিভ এনার্জির আবির্ভাব হয়, তাহলে আপনার পরিবারে সুখ এবং শান্তির পরিবেশ দেখা দেবে, পরিবারের সদস্যরা সুস্থ থাকবে এবং যার আবাস আপনার বাড়িতে থাকা আপনার কুকুর বিড়াল দেবে আপনাকে। বন্ধুরা, নারদ পুরাণ এবং গরুড় পুরাণ অনুযায়ী যদি কোনো বিড়াল আপনার বাড়িতে এসে বারংবার ক্রন্দন করে, তাহলে তার দুটো অর্থ হতে পারে। এক, আপনাদের সম্পূর্ণ পরিবারের জন্য তা অত্যন্ত একটা অশুভ সংকেত, যার অর্থ হলো আপনাদের সঙ্গে হয়তো কোনো একটা দুর্ঘটনা হতে চলেছে বা অশুভ কিছু আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে। দুই, আপনাদের পরিবারের উপর কোনো পিতৃ রোগ রয়েছে, আপনাদের কোনো পূর্বপুরুষের আত্মা এখনো আপনাদের বাড়িতে আছে। অর্থাৎ কুকুর ও বিড়াল আমাদের জীবনে অনেক রকমের সাহায্য করে থাকে, অনেক রকমভাবে সংকেত দিয়ে থাকে। শুভ ও অশুভ এই দু রকমের সংকেতই তারা দেয়, কিন্তু আমরা তা বুঝতে পারি না আর এই অবলা পশুদের উপর খারাপ ব্যবহার করি। এছাড়াও এটা বলা হয় যে পশু পাখিরা কোনো বিশ্বাসঘাতকতা করে না। আমরা তাদের একটু খাবার দিলে তারা সারা জীবন আমাদের সাথে থাকে। ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্ত জীব আমার দ্বারা প্রেরিত এবং আমার অংশ।
তাই বন্ধুরা, পশু পাখি কুকুর বিড়ালকে কখনো অবহেলা করবেন না, এদের আঘাত করবেন না। এটা ভুলে যাবেন না, আমাদের মতো এরাও ঈশ্বরের সন্তান। আর কুকুর হলো সাক্ষাৎ কাল ভৈরবের বাহন। তাই এদের আঘাত বা কষ্ট দিলে স্বয়ং মহাদেব আপনাদের উপর অত্যন্ত ক্রুদ্ধ হবেন। এবার আপনাদের কিছু ভুল ধারণা ভেঙে দেই। আমরা যখন ভ্রমণে যাই, কোনো প্রাণী আমাদের পথ কাটলে আমরা মনে করি আমাদের যাত্রা অশুভ হবে এবং সেখানে গেলে দুর্ঘটনা ঘটতে পারে। এরকম ধারণা সম্পূর্ণ ভুল। বন্ধুরা, নিজের মনকে এই ভ্রান্ত ধারণা থেকে মুক্ত করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের ভালো মন্দ আমাদেরই হাতে। অর্থাৎ যেমন কর্ম করবেন আপনি তেমনই ফল পাবেন। কর্মের ফল সবাইকে ভোগ করতেই হয়। পথে আপনার সাথে কোনো দুর্ঘটনা ঘটলে তা আপনারই কর্মের ফল, কোনো জীবের পথ কাটার জন্য নয়। বন্ধুরা, ভবিষ্যতে আমাদের সাথে কি হতে পারে তার আভাসও এই প্রাণীগুলি বুঝতে পারে। যেমন মাটিতে থাকা পোকামাকড়েরা পৃথিবীতে কোনো দুর্যোগ আসার আগেই তারা আভাস পেয়ে যায়। বৃষ্টি হওয়ার আগেই এরা টের পায় যে বৃষ্টি হতে পারে। ঝড় ওঠার আগে এরা বুঝতে পারে ঝড় হবে। পাখিরা কোনো দূরের যাত্রা করার আগে আগামী কয়েক মাসের আবহাওয়া তারা বুঝতে পারে। তেমনি আপনাদের সঙ্গে যদি কোনো খারাপ ঘটনা ঘটার থাকে, তাহলে আপনার বাড়িতে আশ্রিত কুকুর বিড়াল তার আভাস পেয়ে যায় এবং আমাদের বিভিন্নভাবে সংকেত দিয়ে থাকে। বন্ধুরা, এবার জেনে নেই যে বিড়ালের দ্বারা কোন সংকেতগুলি পেলে আপনি বুঝতে পারবেন যে আপনার সাথে কোনো অশুভ শক্তি কাজ করছে, কোনো অশুভ কিছু হতে চলেছে। 1, যদি আপনার বাড়িতে কোনো বিড়াল ক্রমাগত ক্রন্দন করতে থাকে, তাহলে এটি খুবই অশুভ সংকেত। বুঝে নেবেন আপনার পরিবারের উপর কোনো ভয়াবহ বিপদ আসতে চলেছে, আপনাদের জীবনে দুর্ঘটনা ঘটতে চলেছে। 2, যদি কোনো ব্যক্তি সাধারণ অবস্থায় শুয়ে থাকে এবং কোনো বিড়াল এসে তার পায়ের তলার গন্ধ শুকে, তার অর্থ হলো সেই ব্যক্তি খুব তাড়াতাড়ি অসুস্থ হতে চলেছে। 3, বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি থাকে আর তাকে যদি কোনো বিড়াল ডিঙিয়ে চলে যায়, তাহলে সেই ব্যক্তিকে মৃত্যুর সময় যন্ত্রণা ভোগ করতে হতে পারে। 4, বন্ধুরা, যদি কোনো যাত্রা বা শুভ কাজে যাওয়ার সময় যাওয়ার পথে কোনো বিড়ালের মুখে মাংসের টুকরো দেখেন, তাহলে বুঝে নেবেন আপনার সেই কাজ পণ্ড হতে চলেছে। 5, বন্ধুরা, যদি আপনার যাওয়ার পথে শুয়ে থাকা বিড়াল দেখতে পান, তার অর্থ হচ্ছে ভবিষ্যতে আপনি কোনো দুশ্চিন্তার সম্মুখীন হতে চলেছেন। বন্ধুরা, আপনারা যদি শুভ কাজে যাওয়ার সময় কোনো বিড়াল ক্রন্দন করে, তাহলে আপনার সেই কাজ বিফল হতে পারে। 7, যদি কোনো বাইরে থেকে বিড়াল এসে আপনার বাড়িতে ঝগড়া করে, তাহলে এই সংকেত আপনার জন্য অশুভ হতে পারে। বন্ধুরা, এবার জেনে নেই বিড়ালের কোন সংকেতগুলি দেখলে আপনি বুঝতে পারবেন যে খুব অল্প সময়ের মধ্যে আপনার জীবনে অনেক সুখ শান্তি আসতে চলেছে। বন্ধুরা, কোনো যাত্রা পথে যাওয়ার সময় বা কোনো দিকে কোনো শুভ কাজে যাওয়ার জন্য বেরোন, তাহলে যদি দেখতে পান যে কোনো মা বিড়াল তার বাচ্চা মুখে নিয়ে যাচ্ছে, তাহলে বুঝে নেবেন আপনার খুব পুরনো কোনো আত্মীয়ের সঙ্গে দেখা হতে চলেছে। 2, বন্ধুরা, ধরেন আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য রওনা হচ্ছেন আর পথে একটা বিড়ালের মুখে খাবার দেখলেন, তাহলে বুঝে নেবেন আপনার কাজ আজকে সফল হতে চলেছে। 3, এবার জেনে নেই কোন কোন দিনে বাড়িতে বিড়াল আশ্রয় নিতে আসলে আপনার জন্য শুভ হয়। পূর্ণিমা, অমাবস্যা, দীপাবলি এবং একাদশী, এই দিনগুলোতে যদি বিড়াল এসে আপনার বাড়িতে আশ্রয় নেয়, তাহলে তা আপনার পরিবারের জন্য অত্যন্ত শুভ হবে। প্রচলিত বিশ্বাসে দীপাবলির রাতে বাড়িতে বিড়ালের আগমন মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে। 4, শাস্ত্র অনুসারে স্বপ্নে কালো বিড়াল দেখা হলো শুভের প্রতীক। এই ধরনের স্বপ্ন ভবিষ্যতে আপনার ধন লাভের ইঙ্গিত করে। আর যদি স্বপ্নে বিড়ালকে কিছু খেতে দেখেন, তাহলে তার মানে আপনার কোনো পুরনো হারানো জিনিস ফিরে পেতে পারেন। 6, বিড়ালের দুধ পান করা সম্পদের আগমনের লক্ষণ। 6, আপনার বাড়িতে যদি কোনো বিড়াল সন্তানের জন্ম দেয়, তবে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও যদি কোনো কুকুর প্রতিদিন আপনার বাড়িতে খেতে আসে, আপনাকে দেখে লেজ নাড়ে বা আপনার দেওয়া খাওয়া গ্রহণ করে, তাহলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন এবং শিবের কৃপায় আপনার সকল বিপদ দূর হয়ে যাবে। তাই অবশ্যই কুকুর বিড়ালকে কিছু খাবার দিন। কুকুর বিড়ালকে কখনো খালি মুখে যেতে দিবেন না। শুধু কুকুর বিড়াল নয়, যত প্রাণী দেখবেন, যখনই আপনি সুযোগ পাবেন অবশ্যই আপনি খেতে দিবেন। এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন। আর চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শোনা যাক। পরিশ্রম না করলে স্বাস্থ্য রক্ষার সুখ লাভ হয় না। যে ব্যক্তি শ্রম করে সে কখনো কষ্ট পায় না। যে ব্যক্তি যে দেশে জন্মগ্রহণ করে সেই দেশের কল্যাণ সাধনের জন্য সর্বদা যত্নবান হওয়া তার প্রধান ধর্ম এবং তার জীবনের সর্বপ্রধান কর্ম। একজন মানুষকে তখনই সর্বশ্রেষ্ঠ কৃতিত্বের অধিকারী বলা যায় যখন সে অন্যের কল্যাণকর্মের জন্য কিছুটা সময় অতিবাহিত করতে পারে। আমাদের নিজেদের স্বার্থ দেখার আগে সমাজ এবং দেশের স্বার্থ দেখা উচিত। সেটাই হলো প্রকৃত বিবেক। মাতা পিতার সেবাই শ্রেষ্ঠ সেবা এবং সন্তানের সেটা সর্বপ্রধান ও পবিত্রতম কর্তব্য। সৎ পরামর্শের চেয়ে কোনো উপহার অধিক মূল্য নয়। তুমি যদি কোনো লোককে জানতে চাও, তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শেখো। যে পুরুষ কখনো দুঃখ কষ্ট ভোগ করেনি এবং পুড় খাওয়া মানুষ নয়, মেয়েদের কাছে সে তেমন বাঞ্ছনীয় নয়, কারণ দুঃখ কষ্ট মানুষকে দরদি ও সহনশীল করে তোলে। সেই যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তিত হয়েছে। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ। তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনারও দুঃখ কমে গেছে। জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকে আবার শুরু করতে হবে। আমরা ভাবি দেশে যত ছেলে পাশ করছে তত শিক্ষার বিস্তার হচ্ছে। পাশ করা শিক্ষিত হওয়া এক বস্তু নয়, এ সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত হই। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন।
এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।